আসসালামু আলাইকুম, Solving point at Antor চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। I hope you are fine. I am also fine. In our channel we generally discuss various type of mathematical problem. যে ম্যাথগুলো আমাদের বিভিন্ন সালে এসএসসি পরীক্ষায় আসছে, এরকম ম্যাথই আমরা আলোচনা করে থাকি বা সমাধান দিয়ে থাকি। তার অংশ হিসেবে আজকে আমরা চট্টগ্রাম বোর্ড 2025 এর একটা অঙ্ক সমাধান করব। তো বন্ধুরা, আমাদের এই অঙ্কটাতে কি বলেছে? আমাদের এই অঙ্কে মূলত কিছু মান নির্ণয় করতে হবে এবং কিছু প্রমাণ করতে হবে। তো আজকে আমরা প্রথমেই আমাদের প্রমাণ যেটা আছে সেটা করব, বা ক নাম্বারের অঙ্কটা আগে সলভ করব। আমাদের ক নাম্বারে কি বলা হচ্ছে? বলা হচ্ছে প্রমাণ করতে হবে cot a root over 1 minus cos square equal to cos a। আচ্ছা, তো দেখি আমরা কিভাবে শুরু করতে পারি অঙ্কটা বা সলভ করতে পারি। আমাদের দেওয়া আছে বন্ধুরা, যেহেতু প্রমাণ করতে বলছে, তো প্রমাণের ক্ষেত্রে আমরা কি করি? আমরা বাম পক্ষ নিয়ে আমরা ডান পক্ষ বের করি। এছাড়া আমরা কি করতে পারি? এছাড়া আমরা যে আমাদের যে প্রদত্ত মান আছে সেই প্রদত্ত মান থেকে আমরা প্রমাণ করতে পারি। আজকে আমরা কি করব, এখানে আমাদের বাম পক্ষ থেকে অঙ্কটা সলভ করব। লেফট হ্যান্ড সাইডে আমাদের কি আছে? Cot a root over 1 minus cos square a। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে বন্ধুরা যে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে কেন করলাম, আমরা প্রদত্ত মান থেকে কেন করলাম না? তার কারণ প্রদত্ত মান থেকে যদি অঙ্ক করার প্রয়োজন হইতো তাহলে উদ্দীপকে কোনো তথ্য দেওয়া থাকতো। আমাদের এখানে কোনো তথ্য দেওয়া নাই, ডিরেক্টলি জাস্ট বলেছে যে প্রমাণ করতে। তাহলে যেহেতু সরাসরি বলেছে তার মানে আমাদের অঙ্কের ভিতরে কিছু না কিছু তথ্য দেওয়া আছে, সেজন্য আমরা বাম পক্ষ থেকে অঙ্কটা করতেছি। তো আমাদের এখানে রুটের ভিতরে কি আছে বন্ধুরা? রুটের ভিতরে আছে 1 মাইনাস cos square. এখানে যে cos square a আছে, a অথবা সেটা একই জিনিস। তাহলে a বোঝানো মানে আমাদের এখানে কোণকে বোঝাইছে বা কোণকে ইন্ডিকেট করেছে, অথবা এখানে থেটা থাকতে পারে অথবা আলফা থাকতে পারে, বিটা থাকতে পারে, প্রসেসটা মূলত একই হবে। তাহলে 1 মাইনাস cos square মানে কি? 1 মাইনাস cos square theta মানে কি সেটা আমাদেরকে আগে খুঁজে বের করতে হবে। আমরা কি জানি বন্ধুরা, cos এর সঙ্গে কার সম্পর্ক আছে? আমরা জানি sin square theta বা sin square a plus cos square a equal to কি 1। তাই যদি হয় তাহলে আমরা যদি cos কে রাখার পরে বা sin কে যদি আমি রেখে দিই, sin কে রেখে দিলে sin square a রাখলে কি হবে? 1 মাইনাস cos square হবে। তাহলে 1 minus cos square, 1 minus cos square মানে আমি পাচ্ছি sin square. তাহলে এই যে এই 1 মাইনাস cos square এর পরিবর্তে আমরা sin square এ লিখতে পারি। তো আমরা এখন লিখবো সেটা cot a root over 1 minus cos square মানে আমি লিখতে পারি sin square a। আচ্ছা, তো আমাদের এখানে একটু খেয়াল করেন, সেটা হলো কি আছে, সাইনের উপরে স্কোয়ার আছে এবং বাম পাশে রুট আছে। তো বন্ধুরা আমরা কি জানি, আমরা জানি হলো রুট মানে হলো রুটের মান কত, 1/2, আর স্কোয়ার যদি বসে স্কোয়ার বসে উপরে, রুট বসে নিচে, স্কোয়ার বসে উপরে। তাহলে সেই হিসাবে আমাদের 2 2 তো কাটা যায়। তাহলে আমাদের এখানে রুটকে ভ্যানিশ করার জন্য আমাদের এই যে স্কোয়ারটা আছে, স্কোয়ারের 2, এটা মূলত অ্যাপ্লাইড হবে বা এটা ভ্যানিশ হয়ে যাবে, দুটো মিলে ভ্যানিশ হয়ে যাবে। স্কোয়ার দিয়ে আমরা আমাদের রুটকে কাটতে পারি। তো যদি আমরা কাটি তাহলে কি পাচ্ছি, cot A into sin A পাচ্ছি। তাহলে cot A ভাঙলে আমরা কি পাই, cos A by sin A। এটা আমরা এই অনুপাতটা আমরা সবাই জানি, সেই হিসেবে আমরা cot A মানে cos A by sin A লিখেছি। এরপর sin A আমাদের আছে, তাহলে উপরের sin A নিচের sin A যদি ভ্যানিশ হয়ে যায় তাহলে আমরা কি লিখতে পারবো, আমরা লিখতে পারবো হলো cos A, যেটা কিনা আমাদের ডান পক্ষে বলা আছে। সুতরাং আমরা সুন্দরভাবে আমাদের প্রমাণটি সম্পন্ন করতে পেরেছি বন্ধুরা। তো আশা করি আপনারা অঙ্কটি খুব সুন্দরভাবে বুঝতে পারছেন। এখানে আমাদের left hand side equal right hand side proved. তো বন্ধুরা আমরা এখন আমাদের খ নম্বর অঙ্কটা সমাধান করব। আমাদের খ নম্বরে কি বলা হচ্ছে, খ নম্বরে বলা হয়েছে উদ্দীপক থেকে প্রমাণ করো যে আমাদের উদ্দীপকটা যেটা দেওয়া আছে সেখান থেকে কি করতে হবে, 1 divided by 2 minus sin square c plus 2 plus tan square c equal to 1। একটা জিনিস আমরা খেয়াল করি, সেটা হলো আমাদের যেটা প্রমাণ করতে বলছে এখানে c sin square c, তার মানে c কোণকে ইন্ডিকেট করেছে, কিন্তু এখানে তো আমাদের উদ্দীপকে c সম্পর্কিত কোনো কিছু দেওয়া নেই, আমাদের দেওয়া আছে শুধু a এবং b। তাহলে a এবং b থেকে আমরা c এর মানটা বের করতে পারি। তো চলুন আমাদের কি আছে, প্রথমে আমাদের আছে a হলো, a কোণটা কি, a কোণ সমান বলা আছে এক সমকোণ। এক সমকোণ মানে কি জানি আমরা বন্ধুরা, এক সমকোণ মানে 90 ডিগ্রি। তাহলে আমরা এ কোণ ইকুয়াল টু 90 ডিগ্রি বসাইতে পারি। এরপর বি কোণ কি বলা আছে, বি কোণ বলা আছে হলো sin b বলা আছে, sin b equal to, এই যে sin b equal to half বলা আছে। তাহলে হাফ যদি থাকে তাহলে sin কত ডিগ্রির মান হাফ আমরা জানি, তাহলে sin b equal sin 30 degree, sin 30 ডিগ্রির মান কত আমরা জানি, sin 30 ডিগ্রির মান হলো হাফ। তাহলে আমরা sin sin তুলে দিলে আমরা কি বলতে পারবো, b equal to 30 degree. তাহলে অতএব b কোণের মান আমাদের কত, 30 ডিগ্রি। এরপর আমাদের সি কোণের প্রয়োজন আছে। সি কোণ কিভাবে বের করতে পারি আমরা একটু খেয়াল করি। আমরা কি জানি আমাদের ত্রিকোণমিতিতে কি হিসেবে কোন ত্রিভুজ নিয়ে কাজ করা হয় বন্ধুরা? ত্রিকোণমিতিতে সাধারণত সমকোণ নিয়ে কাজ করা হয়। তাহলে সমকোণ যদি হয় আমাদের বলা আছে কি এ কোণের মান কত 90 ডিগ্রি, বি কোণের মান কত আছে 30 ডিগ্রি, সি কোণের মান কত সেটা আমাদের বলা নেই, আমাদের বের করতে হবে। তাহলে এ কোণের মান যদি 90 ডিগ্রি হয়, আমরা জানি কি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত 180 ডিগ্রি। তাহলে আমাদের এ কোণ যদি 90 ডিগ্রি থাকে, বি কোণ যদি আমাদের 30 ডিগ্রি থাকে, তাহলে সি কোণ আমরা কিভাবে বের করতে পারি? আমরা এই দুইটা কোণ যোগ করে 180 থেকে বাদ দিলে আমরা পেয়ে যাব। এই জিনিসটাই আমরা ফর্মালি লিখতে পারি। আমরা জানি এ কোণ যোগ বি কোণ যোগ সি কোণ ইকুয়াল টু 180 ডিগ্রি। তাহলে এখানে আমাদের মান দেওয়া আছে কিসের কিসের? এ কোণের মান আছে 90 ডিগ্রি, বি কোণের মান আছে 30 ডিগ্রি, সি কোণের মান দেওয়া নাই, বের করব। তাহলে 90 আর 30 যোগ করলে আমরা পাই 120 ডিগ্রি। তাহলে সি কোণ প্লাস 120 ডিগ্রি ইকুয়াল টু কত? 180 ডিগ্রি। তাহলে এখান থেকে পাই আমরা সি কোণ equal to 180 degree minus 120 degree equal to কত বন্ধুরা? 60 ডিগ্রি। তাহলে এটাই আমাদের নির্ণয় সি কোণের মান। তাহলে আমরা পাইছি কি, আমরা এ কোণ পাইছি 90, বি কোণ পাইছি 30। আমরা লিখতে পারি যে এ কোণ ইকুয়াল টু 90, বি কোণ ইকুয়াল টু 30 ডিগ্রি, সি কোণ ইকুয়াল টু 60 ডিগ্রি। আচ্ছা, তাহলে এবার আমাদের বাকি কাজটা আমরা সলভ করব। এবার আমরা আমাদের লেফট হ্যান্ড সাইড দিয়ে প্রমাণটি কমপ্লিট করতে পারি। তাহলে এখন লেফট হ্যান্ড সাইডে আমাদের কি আছে? 1 divided by 2 minus sin square c plus 1 divided by 2 plus tan square c। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি 2 minus sin square c, sin square c এর মান কত? 60 degree plus 1 divided by 2 plus tan c এর মান কত? Tan square 60 degree. তাহলে তো বন্ধুরা এখন আমরা কি করব? Plus 1 divided by 2 plus tan কত ডিগ্রির মান 60, tan 60 ডিগ্রির মান কত? Tan 60 ডিগ্রির মান হলো √3।
রুট থ্রি, এই যে টেনের উপরে স্কোয়ার আছে সেই স্কোয়ারটা বসে যাবে। তাহলে কি পাচ্ছি আমরা? 1 divided by 2 minus root থ্রির উপর স্কোয়ার, রুট থ্রির উপর স্কোয়ার হলে কি হয় বন্ধুরা? স্কোয়ার রুট কেটে যাবে, তার মানে 3 থাকবে, এখানে 3 থাকবে। 3 ডিভাইডেড বাই 2 উপর স্কোয়ার, 2 উপর স্কোয়ার মানে 4 plus 1 divided by 2 plus root 3 square মানে 3। আচ্ছা, তাহলে এখন আমরা লিখতে পারি, এখন আমরা কি পাই, এখন আমরা লসাগু করব। উপরে আছে কি 1, নিচে আছে হলো 4, 4 আর 1 এর লসাগু হয় 4, এই যে 4। তাহলে 4 দিয়ে যদি আমি 1 কে, এখানে কিছু নাই মানে বন্ধুরা নিচে কিছু নাই মানে 1 আছে, তাহলে আমি 4 দিয়ে যদি 1 কে ভাগ করি তাহলে 4 হয়, এবং সেই ভাগফল 4 দিয়ে যদি আমি 2 কে গুণ করি তাহলে কত হয়? 8 হয়। মাইনাস 4 দিয়ে 4 ভাগ করলে হবে 1, 1 আর 3 গুণ করলে 3, প্লাস 1 ডিভাইডেড বাই 3 আর 2 যোগ করলে 5 হয়। তাহলে আমরা পাচ্ছি 1 ডিভাইডেড বাই 8 থেকে 3 বাদ দিলে হবে 1 divided by 5 divided by 4 plus 1 by 5। এরপর আমাদের যেহেতু ভাগ আছে, ভাগটা কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে 1 গুণন উপরে 4 নিচে 5 প্লাস 1 বাই 5। তাহলে 4 আর 1 গুণ করলে 4, নিচে থাকবে 5 প্লাস 1 বাই 5। এখন 5 এর লসাগু কত হবে? 5 হবে। তাহলে 5 5 চলে গেল, উপরে 4 প্লাস 1 থাকবে। তাহলে আমরা লিখতে পারি 5 ডিভাইডেড বাই 5, তার মানে 1। এটা আমাদের রাইট হ্যান্ড সাইড। এর মধ্য দিয়ে আমাদের প্রমাণটা হয়ে গেল left hand side equal right hand side proved. তো বন্ধুরা, আশা করি আপনারা অঙ্কটি সুন্দরভাবে বুঝতে পারছেন।